পুতনাকে গোবিন্দ কৃপা করলেন। এদিকে নন্দ মহারাজ তিনি একাদশী ব্রত পালন করেছেন। একাদশী ব্রত পালন করে সারা রাত ধরে হরিবাসর করেছেন। হরিবাসর করে তিনি কি করলেন না, চলে গেলেন যমুনায় স্নান করতে নিশীতে। তখনকার দিনে দেখো মা ঘড়ি ছিল না, একটা আন্দাজ করা হতো কখন প্রভাত হওয়ার আগের মুহূর্ত, অর্থাৎ এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের যে মুহূর্ত উষা, হ্যাঁ, তো কাল সময়কে নির্ধারণ একটা আন্দাজ করে করা হতো। তো যখন কি হলো, নন্দ মহারাজ যমুনায় স্নান করতে গেলেন, বারোটা থেকে একটা দুটো তিনটে পর্যন্ত সে সময়টা, সেই নিশি, সেই নিশিটা থাকে কাদের না দৈত্যদের। প্রকৃতি সে সময় বিশ্রামে থাকে, হুম, সেই সময়টা থাকে দেবতাদের জন্য। এখন নন্দ মহারাজ যখন স্নান করতে ঘাটে গেলেন, বরুণদেব তার অনুচর নন্দ মহারাজকে ধরে নিয়ে চলে গেলেন বরুণ লোকে, অর্থাৎ পাতালে চলে গেলেন। বরুণ লোকে যখন নিয়ে গেলেন নন্দ মহারাজকে, সকলে পরের দিন প্রভাতে খোঁজাখুঁজি করছে, নন্দ মহারাজকে কোথাও খুঁজে পাচ্ছে না। সকলে খুঁজছে, কোথাও খুঁজে বৃন্দাবনে নন্দ মহারাজকে কেউ কোথাও পাচ্ছেন না। ভগবান তো অন্তর্যামী, তিনি জানেন তার পিতা নন্দরাজ কোথায় আছেন। তিনিও খুঁজবার নাটক করছেন, তিনি জানেন যে কোথায় আছেন। ভাবছেন যদি বরুণদেব ফেরত দিয়ে যায়, কিন্তু বরুণদেব যখন ফেরত দিলেন না, যখন মা যশোমতী ক্রন্দন করতে শুরু করলেন নন্দরাজের জন্য, ব্রজবাসীরা কাঁদছেন, ভগবান আর পারলেন না চোখের জল সহ্য করতে। তাই তিনি কি করলেন, তিনি ওই যমুনায় ঝাঁপ দিলেন, ঝাঁপ দিয়ে বরুণ লোকে পৌঁছালেন। আর ভগবান যখন সাক্ষাৎ বরুণ লোকে এসে পৌঁছালেন, তখন কি হলো জানো? তখন সকলে মানে এত বরুণবাসী আনন্দিত হলেন, তারা পুষ্প বৃষ্টি শুরু করলেন, পুষ্প বর্ষণ করলেন ভগবান গোবিন্দের উপরে। হ্যাঁ, বরুণ রাজ সাক্ষাৎ গোবিন্দকে নিয়ে চরণ ধৌত করে পুষ্পচন্দনে পূজিত করে উত্তম আসনে বসালেন। বললেন, হে প্রভু, আপনি এসেছেন। ভগবান অতি প্রসন্ন হলেন বরুণ রাজের উপর। বললেন, আপনার অভ্যর্থনায় আমি অতি প্রসন্ন হয়েছি, কিন্তু আপনি একই কর্ম করলেন, আমার পিতাকে কেন ধরে এনেছেন বরুণ লোকে? বললেন, প্রভু অপরাধ নেবেন না, অপরাধ ক্ষমা করবেন। আপনি বরুণ লোক সৃষ্টি করেছেন, কিন্তু আজ অব্দি কখনো বরুণ লোকে আসেননি। আমরা বরুণ লোকবাসী কেমন আছি তাও খোঁজ খবর রাখেননি। আমি জানতাম না আমার অনুচর আপনার পিতা নিশিকালে রাত্রে যমুনায় স্নান করতে যখন গিয়েছিল, আমার অনুচর গিয়ে আপনার পিতাকে ধরে নিয়ে এসেছে।
আমিও মনে মনে ভাবলাম, গোবিন্দ তো আর এমনি কখনোই আসবেন না, পিতার প্রতি বাৎসল্যতার হেতু নিশ্চয়ই আসবেন একবার বরুণ লোকে। তাই আপনার আসবার পথ চেয়ে বসে আছি। ভগবান কে বরুণদেব অতি প্রসন্ন চিত্তে বললেন, আপনি এসেছেন, আমাদের বরুণ লোক ধন্য হয়েছে। ভগবান বললেন, তোমার অপরাধের জন্য আমি বরুণ লোক এক্ষুনি ধ্বংস করে দিতে পারি, ছারখার করে দিতে পারি। বললেন, হে প্রভু, আমি জানি সেটা আপনি করতে পারেন, কিন্তু বলুন আমরা কি এমন দোষ করেছি যে আপনি আজ পর্যন্ত একবারের জন্য বরুণ লোকে আসেননি? তাই আপনি এসেছেন, আপনার আশাতে আমরা সকলে ধন্য হয়েছি। আপনি নিয়ে যান হ্যাঁ আপনার পিতাকে। ভগবান সেখান থেকে নন্দ মহারাজকে ছাড়িয়ে নিয়ে এলেন। যখন ছাড়িয়ে নিয়ে এলেন বৃন্দাবনে ব্রজবাসীগণ অতি প্রসন্ন হলেন। ব্রজবাসীগণ হ্যাঁ আনন্দ আর ধরছে না। হ্যাঁ তখন সকলে বললেন যে আপনি কোথায় ছিলেন, কোথায় হারিয়ে গিয়েছিলেন? নন্দ মহারাজ বললেন যে আমি এমন করে স্নান করতে গিয়েছিলাম যমুনায়, রাত নিশি ছিল, আমাকে ধরে নিয়ে গিয়েছিল বরুণ লোকে, কিন্তু আমার পুত্র, আমার সন্তান দেখো আমাকে ছাড়িয়ে নিয়ে এসেছে বরুণ লোক থেকে। হুম এই সন্তান আমাকে যখন ছাড়িয়ে নিয়ে এসেছে তখন সমস্ত ব্রজবাসী বলছেন যে এর মধ্যে কি এমন শক্তি আছে, কি এমন ক্ষমতা আছে? তখন নন্দ মহারাজ বলছেন, এর মধ্যে কি ক্ষমতা আছে তো তো আমি জানি না, কিন্তু যখন এই সন্তানের নামকরণ মহোৎসব হয় তখন গর্গাচার্য মুনি বলেছিলেন যে এই সন্তান সাক্ষাৎ শ্রী বিষ্ণু, বিষ্ণু সমান ক্ষমতা এর মধ্যে রয়েছে। ভগবানের যখন দেখতে দেখতে ভগবানের তিন মাস বয়স হলো, একদিন নন্দ মহারাজ এসেছেন কোথায় না, নন্দ মহারাজ এসেছেন মথুরায় বসুদেবের সঙ্গে দেখা করতে। বসুদেব বললেন যে তোমার সন্তান কেমন আছে, আমাদের ছেলেরা কেমন আছে? বললেন বেশ ভালো আছে। বললেন তাদের কি নাম রেখেছো? বললেন এখনো নামকরণ করি নাই। বললেন এখনো নামকরণ করনি? সন্তানের নামকরণ কতদিনে হয়? একুশ দিনে, না হলে সাতাশ দিনের মধ্যে অবশ্যই নামকরণ করতে হয়। তা তোমার সন্তানের তিন মাস হয়ে গেছে, এখনো নামকরণ করনি। তাই বললেন গোপাল আসার পর থেকে বৃন্দাবনে এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ, একের পর এক দৈত্য, একের পর এক অসুর, অঘাসুর, তৃণাবর্ত, প্রলম্বাসুর, ধেনুকাসুর, বকাসুর, এদের পেছনে সামাল দিতে দিতে ওরা নামকরণই এখনো করা হয়নি। তাই বললেন তাহলে বললেন আমি গর্গাচার্য মুনিকে পাঠাচ্ছি। গর্গাচার্য মুনি এলেন, এসে গোবিন্দের নামকরণ করবেন। তা বললেন প্রথম পুত্র রোহিণী নন্দন, তার নাম রাখতে হবে। দেখলেন রোহিণীর ছেলেটি কি সুন্দর, কি অপরূপ, এত রূপ তার নাম রাখলেন গর্গাচার্য রাম। বললেন যে রাম, এবং এর গায়ে দশ হাজার হাতির শক্তি হবে, বল হবে, বলশালী হবে, তাই এর আগে একটা বল রাখতে হবে, বল রাম। বললেন শুধু বলরাম নয়, আরো একটি নাম হবে তার সংকর্ষণ। সে সকলকে আকর্ষণ করবে, সকলের সাথে আকর্ষণ রাখবে, সুসম্পর্ক রাখবে, তাই এর আর একটা নাম হবে সংকর্ষণ। আর ছোট পুত্রটি, বললেন ছোট পুত্রটি নাম কি হবে? না, গর্গাচার্য মুনি বললেন দেখো এর নাম হবে কৃষ্ণ। এই জগতে যত নাম আছে তার মধ্যে সব থেকে কঠিন নাম হলো কৃষ্ণ। কৃষ্ণ যদি আমরা উচ্চারণ করি ব্যাকরণে দন্তস্বা মধ্যন্যা কৃ স ন সব চলে আসবে এর মধ্যে ব্যাকরণের। কৃষ্ণ অর্থাৎ সর্বাকর্ষণ শক্তি, এ সকলকে হ্যাঁ আকর্ষণ করবে। যে কৃষ্ণ বলবে তাকেই আকর্ষণ করার ক্ষমতা রাখবে। কৃষ্ণ নাম রাখলেন। সকলে প্রসন্ন হলেন নাম শুনে। মা যশোদা বললেন কৃষ্ণ এই নামটা না কঠিন লাগছে, একটু সহজে নাম রাখলে হয় না? বললেন না, কৃষ্ণের অনেক নাম হবে, যখন যে লীলায় থাকবেন তিনি, যে লীলা করবেন, লীলার সঙ্গে জুড়ে গিয়ে তার এমন অনন্ত নাম হবে, এত নাম হবে, অনন্ত নাম হবে যে এর আসলে নামই সকলে ভুলে যেতে বসবে। যখন যে রূপে যে লীলায় তিনি থাকবেন সেখানে সেই লীলায় তার নামকরণ হবে। মা যশোদা বললেন দেখো আমি একটা নাম বেছে রেখেছি। কৃষ্ণ দেখতে কেমন? কালো তো। কারোর যদি কালো সন্তান হয় তাহলে কি নাম রাখে? কালুয়া। মা বলছে আমার ছেলে কৃষ্ণ কালো, তাই আমি নাম রেখেছি কালুয়া। হ্যাঁ, আর বলুয়া, বলরামকে বলুয়া, হ্যাঁ কালুয়া বলুয়া, বলো কালুয়া বলুয়া ভগবান কি জয়।